ভাই, আমি তিন চারটা ব্যারিকেডের
আশরাফ ভাই আছে ওইখানে, আশরাফ ভাই।
আচ্ছা ভাই, না
ভাই, সমস্যাটা কি?
আচ্ছা, আমি হাইটে গেলাম, আমার হোন্ডা যাবে কিভাবে আমার বাসায়?
ওই যে আমাকে মারা ইয়ে হলের ভিতরে।
আরে ভাই, আমার বাড়ি তো এটা, আপনি করেন আমি হোন্ডা ভাই, এখানে ফাঁকা আছে ভাই।
সমস্যা কি আপনার বাড়ি?
চাপান চাপান যেতে দেন, আমার বাসায় যেতে দেন।
না না, আপনি যাইতে পারবেন না।
আবার কয় যেতে পারবেন?
আপনি হাঁটি যান, আপনার কি সমস্যাটা কি ভাই?
হোন্ডা যাবো কেমনে?
না, প্রবলেমটা কি?
আরে আমার বাড়িতে আমি হোন্ডা রেখে আমার বাসায় যাবো।
আপনার ভাই এরকম বহুত কি করবেন? আমি সমস্যাটা কি
আর পাশে তো বাজারও আছে, আমার ব্যাগে
হলের আমরা পোলাপান যে নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
মানে একা
আরে ভাই, আমার বাড়িতে
আপনি একা এত আপনার হোন্ডা রাখতে ভয় পাইতেছেন, আমরা আমাদের উপর যদি গুলি চালায় তখন মানে আমাদের রাতের বেলা এসে তালা কাটবে,
হোন্ডা কি আপনাদের দায়িত্বে রেখে যাবো?
আপনারা তো কয়লা হলের ভিতরে রাখি যাবেন, সমস্যা
প্রশাসন এসে তালা কাটতেছে, দুদিন পরে আমাদের উপরে অত্যাচার করবে, তার কি গ্যারান্টি?
স্থানীয় যারা আছে ওদের যেতে দেন না।
না বুঝতে আপনি উত্তেজিত হয়ে যাইতেছেন।
বাইরে লোক করেন, আপনি স্থানীয় যারা আছে ওদের যেতে দেন।
আর দূর, আর যাইতে আমি দিব না।
আপনি পারেন না।
অন যাইতে আমি দিব না।
আপনি বাইরে মানুষ
আমরা আমাদের ব্যবস্থা করছি।
ভাই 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 ভাই, দেশের জনগণ না।
ভাই,
আমিও সবাই দেশের জনগণ।
সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে আমরা আমগো আলিয়ার মাঠে অস্থায়ী আদালত বসতে দিব না।
আচ্ছা, কেন?
আলিয়ার মাঠে কেন বসবো? অন্য কোনো না, ওই আমলে তো ওই আওয়ামী লীগের আমলে যে আপনি কথা বলেন, আমরা দিব না।
আওয়ামী লীগের আমলে তো বসছিল, কেন বাধা দেন নাই? না না, তখন কোন
তখন থেকে শুরু। ভাই, আপনার লগে আপনি কি কোনো আপনার তর্ক না, আপনার লগে আমি কথাই করতে চাই না।
কষ্ট, আমাদের ঝামেলা।
আপনারা
2018 সাল থেকে আমরা বাধা দিচ্ছি।
আচ্ছা, এটা বন্ধ আপনি আপনি এলাকাবাসীর কষ্ট দিবেন না, এখানে আশেপাশে যারা আছে ওরা তো যেতে হবে।
আমরা ওইরকম ভাবে বাধা দিচ্ছি।
আপনার আমাকে সমস্যা, আমাকে এখানে তর্ক, আমাকে এখানে তর্ক বিতর্ক ওই
আমার বাসা এটা, আমি যাবো না। আমার এলাকা, আমার বাড়ি ঘর, আমার সব আপনি বলছেন না আমার যাওয়ার, আমার যেতে দিবেন না,
অফিসে যান, মতো তো।
আদালতে।
কেরানীগঞ্জে যাবে এতগুলো আসামি একসাথে কেরানীগঞ্জে যেখানে তুলবে সেই প্লেসটাই করে।
ওইখানে তো বিজিবি ছিল না, আর্মি ছিল ওদিকে?
আমি ওপাশে যাইনি, এ পাশে গেছি।
আচ্ছা, তোমরা এখন থেকে তিনজন, যে তিনজন কে করবা তিনজন থাকবা, বাকি সবাই থাকার দরকার নেই।
কাইন্ডলি একটু মিডিয়ার সাথে কথা বলবেন, বোধহয় সেটা ভালো হয়। আমি বিজিবি।
তারা গ্রেপ্তার হচ্ছেন এবং আদালতে বারবার শুনানি হয়েছে, ঢাকা আদালতে বারবার শুনানি।
সামনে বসবো।